আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের রেসিপিটা দেখেই তো বুঝতে পারছেন কি রান্না করব। আজকে একটু কলিজা ভুনা করব। ঈদ তো সবার জন্যই, তাই না? সবাই ঈদের দিন বিভিন্ন রকমের খাবার রান্না করে, মাছ, মাংস, মুরগি, রোস্ট, পোলাও, বিরিয়ানি, কত নাকি। তাই আমরা একটু কলিজা ভুনা করে নিলাম। তো চলুন কিভাবে রান্না করছি প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন, এক থেকে দু চামচ পরিমাণ। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মরিচ বাটা। এখন দিয়ে দিব গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচি, তেজপাতা। গরম মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। এখন একে একে দিয়ে দিব আপনার একটু আদা। মশলাগুলোকে ভালোভাবে কষাবো। এর সাথে দিয়ে দিব আপনার গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে। কলিজা, মাংস, মুরগি এগুলোর ক্ষেত্রে কিন্তু মশলা কষানো বা মশলার পারফেক্টলি থাকাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। মশলা কিন্তু বেশি হয়ে গেলেও ভালো লাগে না, আবার কম হয়ে গেলেও ভালো লাগে না। সো মশলার ব্যাপারটা আপনারা একটু কেয়ারফুলি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দিয়ে দিলাম গরুর মাংসের মশলা, টেস্ট একটু ভালো আসার জন্য আমি রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা কিছু টমেটো। আমি টমেটো সিজনে বেশ কিছু টমেটো ফ্রোজেন করে রেখেছি, যাতে সিজন চলে গেলে আমি বিভিন্ন রান্নার সাথে টমেটোগুলো দিয়ে রান্না করতে পারি। তো আমার ফ্রোজেন করে রাখা টমেটোগুলো মশলার সাথে দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হয়ে গেলে আমাদের কেটে রাখা কলিজা, গিলা, ফেফসা যা আছে কলিজার সাথে যা থাকে এভরিথিং সব কিছু দিয়ে দেব। মানে এখানে শুধুমাত্র কলিজা তা না, এখানে অন্যান্য আইটেমগুলো কিন্তু আছে। সবগুলো উপকরণ দিয়ে এখন কলিজাগুলোকে ভালোভাবে ভেজে নেব, মানে কষিয়ে নেব আর কি, যাতে মশলার গন্ধটা চলে যায়। তো আপনাদের ঈদে আপনারা এবার কি কি রান্না করেছেন, কে কোথায় গিয়েছেন, কিভাবে ঘুরেছেন, সব কিছু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং বাসায় যদি কলিজা রান্না করে থাকেন তাহলে আমার রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার রান্না করা কলিজাগুলো কেমন হয়। এখানে আমি কলিজার সাথে দিয়ে দিলাম কিছু আলু কুচি। আমি মাংস, মুরগি বা কলিজা এগুলোর সাথে কিন্তু আলু খেতে খুবই পছন্দ করি। আপনারা যদি খেতে না ভালো লাগে আপনারা আলুটা কিক করে দিবেন, শুধু কলিজা ভুনা করতেও পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি পার্সোনালি আলু পছন্দ করি, আমার ফ্যামিলি মেম্বার্সরাও পছন্দ করে, তাই আমি একটু আলু কুচি দিয়ে দিলাম, মানে কিউব করে রাখা আলুগুলো। এখন এই আলুর সাথে কলিজাগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
সুন্দরভাবে কষানো হলে রান্নার স্বাদটা কিন্তুই ভালো আসবে। দেখুন আমার রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে কলিজাগুলোকে ভালোভাবে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট, ঝোলটা শুকানো পর্যন্ত। এখন দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নেব। আপনারা বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কোনো রেসিপি জানা থাকলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। এই দেখুন আমাদের কলিজা রান্না প্রায় শেষ, ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, কলিজাটুকু খুব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এন্ড ঈদ মোবারক।